হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো প্রায় অনেকগুলো দিন হয়ে গেল আমি কিন্তু তোমাদের সঙ্গে কোনো রকম ভ্লগ শেয়ার করি না। তো প্রায় এক মাস মতোই হতে চললো বলা যেতে পারে। তো দেখিনি প্রায় কতগুলো দিন, তবে এইটুকু জানি প্রায় অনেকগুলো দিন। তো তো মানে এর পিছনে সেরকম কোনো কারণ নেই, এমনি যেন ইচ্ছা হয় না, মন চায় না, না মন চায় ভিডিও করতে, না মন চায় ভিডিও এডিট করে সেটা পোস্ট করতে। এই যে ভিডিওটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি, এটা কিন্তু প্রায় অনেক দিন আগেকার ভিডিও, প্রায় দু সপ্তাহ মতো হতে চললো মনে হয়। তো দু সপ্তাহ না হলেও, না দু সপ্তাহ নয়, ওই এক সপ্তাহ মতোই হতে চললো। তো এক সপ্তাহ আগের এই ভিডিওটা করে রেখেছিলাম। তখন দিদা এসেছিল। তো দিদা এর আগেও আরেকবার এসেছিলো, আবার কিছুদিন আগেও একবার একটু একটু বিশেষ কিছু কারণের জন্য দিদা এসেছিলো। তো তখনই আর কি তালফুরুলি বানানো হয়েছিল বাড়িতে। তো এগুলো আমি আর কি শর্টসে দেবো বলে সেই কারণে ভিডিওটা ওইভাবেই আমি ক্যাপচার করেছিলাম। তো তারই কিছু <clears throat> video clips ছিল, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রায় অনেক দিন ধরেই তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয় না, আমি কি করছি না করছি সারাদিন কোনো কিছুই না। এমনিও যে সেরকম কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি সেটাও নয়, তবুও করি, কিছু করতাম, তো সেটাও আর কি হয়ে ওঠেনি, জানি না কেন, হয়তো মনের মধ্যে নানান কারণ হতেই পারে। এদিকে দেখো আমার ভাই খেলতে গিয়ে হাতে পায়ে সব জায়গায় লাগিয়ে এসছে, মানে স্কুলে খেলতে গিয়ে। এর আগে তো ভাই বিকালবেলা ফুটবল খেলতে যেত, তারপর ভাইয়ের মাথা ফেটে গেল, তো তারপর থেকে আর মা ওকে ফুটবল খেলতে যেতে দেয় না। মায়ের মনের মধ্যে এবং বাড়ির সকলের মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে, সেই কারণে ওকে আর খেলতে যেতে দেয় না। ওই স্কুলেই যা খেলে, আবার স্কুলে খেলতে গিয়েও এইসব নানা রকম অঘটন ঘটিয়ে আসে। এইদিকে দেখো অঝোরে কিন্তু বৃষ্টি হচ্ছিল। তো এটা যেহেতু অনেক দিন আগের ভ্লগ, তাই সব কিছু আমার ক্লিয়ারলি মনেও নেই। এদিকে হচ্ছে মিক্সিতে মশলাটা করা হবে। তো আজকে রান্না হচ্ছে মাংস। তো ঘরে মনে হয় সেদিন সেরকম কোনো সবজি ছিলও না যে অন্য কিছু রান্না করবে। মাংস মাংসটা এনেছিলাম সেদিন, ছিল না মাংস, মাংসটা সেদিনই নিয়ে এসেছিলাম আমি। তো ওই মাংসটাই আর কি রান্না হচ্ছিল। আর তার মাঝে একটু কিছু খেতে ইচ্ছা করছিল, তো ঘরে দেখলাম যে এই ডার্ক ফ্যান্টাসিটা আছে, তো সেটাই একটু খাচ্ছিলাম। যদিও আমার মিষ্টি মানে এই বিস্কুট টিস্কুট খেতে এখন আর ইচ্ছা করে না, তবু ওই জাস্ট খেলাম। আর এদিকে দেখো মাংসটা রান্না হচ্ছে। আর দিদা প্রায় অনেক দিনই ছিল, ছ সাত দিন মতো ছিল। আর আজকে দিদা হচ্ছে বাড়ি চলে যাবে, তো সেই কারণে মনটা একটু খারাপ। কারণ দিদা থাকলে বেশ ভালো লাগে, বাড়ির পরিবেশটাও অন্যরকম হয়, দিদার সাথে গল্প হয়, আনন্দ হয়, মজা হয়, সব কিছুই হয়। কিন্তু দিদা যেদিনই চলে যায় সেদিনই সকাল থেকে ভালো লাগে না। ওদিকে মা একটুখানি এই কী বলে রোয়াকটা আর কি একটু শ্যাওলা হয়েছিল, তাই ঘষছিল।
আর এদিকে দেখো এই আইসক্রিমটা হচ্ছে এখন একটু খাবো, তো সেটাই আর কি, ওই জন্য আইসক্রিমটা বের করলাম। আর এদিকে দিদা ব্যাগ ট্যাগ গোছাচ্ছে, বাড়ি চলে যাবে আজকে। আর এখন হচ্ছে সন্ধেবেলা, এই যে দিদা রেডিও হয়ে গেছে দেখো।
তো এই যে দিদাকে আমি হচ্ছে টোটোতে তুলে দিয়ে আসবো, সেই জন্য দিদাকে আর কি দিতে যাচ্ছি। আর দিদা থাকলে বেশ ভালো লাগে, কিন্তু দিদারও তো নিজের বাড়ি আছে, দিদাও তো সবসময় এখানে আর থাকতে পারবে না, তাই না? তবুও জোর করে করে দিদাকে রেখে দিই, নয়তো দিদা অনেকদিন আগেই চলে যেত, দু তিন দিন থাকতো। আর মাঝে মায়ের শরীরটাও একটু খারাপ হয়েছিল, সেই কারণেই কিন্তু দিদা আরও থেকে গিয়েছিল। যেহেতু মেয়ের শরীর খারাপ, কি করবে, মা তো দেখে থাকতে পারে না না, সেই কারণে থেকে গিয়েছিল। আর দিদাকে আর কতই বা জোর করে আটকে রাখবো, তার তো নিজেরও সংসার আছে, তাই না? আর এদিকে দেখো বাড়িতে চলে এসেছিলাম, এসে একটু কেক খাচ্ছিলাম। আর এটা পরের দিনের একটা ভিডিও। এদিকে এই পমফ্রেট মাছ বাপি এসেছিলো, এনেছিল, সেইগুলোই আর কি টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। সেইভাবে তার ভিডিও কিছু শেয়ার করাও হয় না, জানি না কেন মাঝে মাঝেই এরকম হয় হয়তো। ঠিক আছে, এই ভিডিওতে আর বলতে গেলে ভিডিওটা এক্ষুনি শেষ হয়ে যাবে।
তাই এখন আর কিছু বলছি না, পরেই বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা সবাইকে, টাটা।